Cake decoration করার জন্য লাগবে দু চামচ ক্রিম। তিনশো সাড়ে তিনশো টাকার কেক মাত্র দুই চামচ ক্রিম দিয়ে আমরা ডেকোরেশন করে নেব। আজকের ভিডিওতে থাকছে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স। যাদের কাছে এরকম অর্ডার আসে ক্রিম ছাড়া বার্থডে কেকের ডেকোরেশন, তো তারা খুব অল্প ক্রিমের মধ্যে কি করে বার্থডে কেক ডেকোরেশন করবে বা এইভাবে নিজেদের ভালোবাসার মানুষকে কেক ডেকোরেশন করে খাওয়াবে, সমস্ত কিছু টিপসের সাথে শেয়ার করছি। I hope আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের ডিম। তো প্রতিটা ডিম আমরা ফাটিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। ডিমের সাদা অংশ, হলুদ অংশ একেবারেই বাটির মধ্যে দিয়ে দিলাম, এখানে আলাদা করার দরকার নেই। এরপর দিয়ে দেবো one four T S P cream of tartar. যাদের কাছে ক্রিম অফ টাটার থাকবে না তারা ফোর ড্রপের মতো এখানে ভিনিগার দেবে। দিয়ে দেবো হাফ টিএসপির মতো এখানে ভ্যানিলা এসেন্স আর তার সাথে হাফ টিএসপি মিল্ক এসেন্স। ডিমের মধ্যে এসেন্স দিয়েই আমরা বিট করব, তাহলে কিন্তু আমাদের ডিমের গন্ধটা সম্পূর্ণ চলে যাবে। এরপর মাঝারি স্পিডে আমরা বিট করে নেব থার্টি সেকেন্ড। তারপরে আমরা অ্যাড করে দেবো চিনি। এখানে নিয়েছি দেড়শো গ্রাম গুঁড়ো চিনি। চিনি একেবারে আমরা দিয়ে দেবো না, দুটো পার্টে ভাগ করে নেব। প্রথম পার্টে আমরা অল্প চিনি দিলাম, ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু বিট করে নেব, এই ধরো ফর্টি সেকেন্ডের মতো। তারপরে বাকি চিনিটুকু আমরা দিয়ে দেবো। তারপর ইলেকট্রিক হ্যান্ড বিটারের স্পিডটা আমরা হাই করে রেখে সম্পূর্ণ বিট করে নেব যতক্ষণ না আমাদের চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কেক জেল। কেক জেল এখানে আমি ওয়ান ফোর টিএসপির মতো অ্যাড করলাম। এখানে মেজারমেন্টটা একটু অন্য ধরনের, এটা কিন্তু বার্থডে কেকের স্পঞ্জের মেজারমেন্টটা নয়। আজকের রেসিপিটা কিছুটা tea time cake এর মতো। তো কেক জেল দেওয়ার পর ইলেকট্রিক বিটার স্পিড হাই করে বিট করে নেব যতক্ষণ না ডিমের ফোমে আমাদের কেক জেলটা মিক্স। হাই স্পিডে দুই থেকে তিন মিনিট বিট করার পর ডিমের ফোমের কালারটা সম্পূর্ণ সাদা ভাব চলে এসছে, আর এখানে ফোমটাও অনেকটা দ্বিগুণ আকারে ফুলে উঠেছে।
হয়ে যাচ্ছে।
এরপর এর মধ্যে অ্যাড করে দেবো একশো গ্রামের মতো একটা আপেলের পেস্ট। আপেলের পেস্টটা করার জন্য মিক্সচারের মধ্যে ছোটো ছোটো করে আপেল কেটে দুই চামচ দুধ দেবে। বেশি দুধ কিন্তু এখানে আমরা ব্যবহার করব না, মানে আপেলের পেস্টটা বানানোর জন্য যতটা দুধের প্রয়োজন। চাইলে কিন্তু তোমরা আপেলের পেস্টের বদলে আপেল ছোটো ছোটো করে কেটেও দিতে পারো। ক্লায়েন্টের ডিমান্ড অনুপাতে আমি আপেলটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। এরপর বিটারের সাহায্যে আমরা এক মিনিটের জন্য বিট করে নেব। এই সময় ডিমের ফোমের ব্যাটারটা কিন্তু একদম ড্রপ ড্রপ আকারে পড়বে, মানে এখানে আপেলের পেস্টটা অ্যাড করার ফলে আমাদের ডিমের ফোমের যে ফ্লাফি ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো এখানে দেখো ফোঁটা ফোঁটা করে আমাদের ব্যাটারটা পড়ছে। এরপর শুকনো উপকরণ চেলে নেব। তো এখানে নিয়েছি দেড়শো গ্রামের মতো ময়দা, তার সাথে দিয়ে দেবো এখানে ছয় গ্রাম বেকিং পাউডার, বেকিং সোডাও এখানে ব্যবহার করব তিন গ্রাম।
তারপরে এর মধ্যে আমরা ব্যবহার করব ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডার নিয়েছি ছয় গ্রাম। যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তারা এটাকে স্কিপ করো। দিয়ে দেবো এক চুটকি লবণ। এরপর দিয়ে দেবো হাফ টিএসপি এখানে দারচিনি পাউডার। দারচিনি পাউডারটা দেওয়ার পর এই কেকের যে টেস্টটা একদম লাজবাব আর ফ্লেভারটাও একদম দুর্দান্ত। তো এখানে শুকনো উপকরণগুলো আমরা চেলে নিলাম।
এরপর শুকনো
উপকরণ ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে এখানে গ্রেট করে নেব জায়ফল। জায়ফলটা এখানে খুব সামান্য পরিমাণে ব্যবহার করব, বেশি পরিমাণে জায়ফল ব্যবহার করলে কিন্তু আমাদের তেতো লাগবে। জায়ফল দেওয়ার পর এই কেকের ফ্লেভার কিন্তু একটা অন্য লেভেলে পৌঁছে গেল। তো এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো তিরিশ গ্রাম রিফাইন তেল। রিফাইন তেলের বদলে কিন্তু তোমরা অবশ্যই মেল্টেড বাটার ব্যবহার করো, তাহলে সেই কেকের টেস্টটা কিন্তু আরও আরও বেটার আসে। এটা আমার ক্লায়েন্ট ডিমান্ড অনুপাতে আমি এখানে তেল ব্যবহার করেছি। তোমরা যখন এই কেকটা বানাবে অবশ্যই কিন্তু এর মধ্যে মেল্টেড বাটার ব্যবহার করো। এখানে ইলেকট্রিক বিটারের স্পিডটা একদম লো রেখে ফেটিয়ে নিয়েছি যতক্ষণ না আমাদের সমস্ত মিক্সচার রেডি হয়ে যাচ্ছে। ব্যাটার রেডি হয়ে গেছে। এরপরে একটা স্প্যাচুলারের সাহায্যে একটু উপর নিচ কাট অ্যান্ড ফুল করে মিশ্রণ করে নেব। অনেক সময় ময়দার দলা পাকানো ভাগ বা ডেলা ভাবটা কিন্তু থেকে যায়, তো সেটা যেন সম্পূর্ণ না থাকে। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখো একদম কিন্তু পাতলা। তো এই কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে। আর এখানে নিয়েছি একটা ছয় ইঞ্চি কেক টিন। কেক টিনের গায়ে আমি আগে থেকে বাটার লাগিয়ে রেখেছিলাম। কিছুটা পরিমাণ আমরা ছয় ইঞ্চি কেক টিনে দিয়ে দেবো। তারপর এখানে ছটা কাপ কেক রেডি করব। তো কাপ কেকের ট্রের মধ্যে এক এক করে কাপ কেক লাইনারের যে কাপগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু একটু করে আমরা ভরে দেবো, খুব বেশি কিন্তু এখানে ভরবো না, কারণ কাপ কেকগুলো অনেকটা আমাদের ফুলে ওঠার স্পেসও ছাড়তে হবে। অল্প পরিমাণে কেক ব্যাটার একটু বেঁচে গেছে, তো সেই ব্যাটারটুকু আমি নিয়ে নেবো একটা বাটির মধ্যে। নিয়েছি ছোটো সাইজের একটা স্টিলের বাটি, ভালো করে বাটার লাগিয়ে নিয়েছিলাম। বাটির মধ্যে মোটামুটি কেক ব্যাটারটা দিয়ে বাকি ব্যাটারটুকু আমরা দিয়ে দেবো ছয় ইঞ্চি কেক টিনের মধ্যে। এখানে কেক ব্যাটার প্রতিটা মোল্ডে দেওয়া হয়ে গেছে। তারপর চলো কেকগুলো বেক করে নেব। কেক বেক করার জন্য টেম্পারেচার রাখবো ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। এখানে up and down rod on রেখেছি। এক এক করে কেক টিনগুলো সেট করে দেবো। তো এখানে আমার ওটিজি তিরিশ লিটারে যতটা আমরা স্পেস দিতে পারি সেইভাবেই এক এক করে টিনগুলো সাজিয়ে দিলাম। আর এখানে যেহেতু কাপ কেকগুলো বেক হতে আমাদের অনেকটাই কম সময় লাগবে, কাপ কেকগুলো কিন্তু পনেরো মিনিটের মধ্যে বেক হয়ে যাবে। আর ছয় ইঞ্চি কেক টিনে যে কেকটা আছে সেটা বেক হতে আমাদের সময় লাগবে পঁচিশ মিনিটের মতো।
কেকগুলো
বেক হয়ে যাওয়ার পর একটু রুম টেম্পারেচারে চলে আসলে তারপরে আমরা কেক টিন থেকে ডিমোল্ড করে নেব। তো প্রথমে ডিমোল্ড করে নিচ্ছি ছয় ইঞ্চি কেক টিনে যে কেকটা আমরা বেক করেছি সেই কেকটা। তারপর কাপ কেকগুলো অনেক আগেই আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। এই কাপ কেক আর ছয় ইঞ্চি টিনের যে কেকটা আছে সেগুলোই আমার ক্লায়েন্টকে ডেলিভারি করব। আর স্টিলের বাটি যে কেকটা রেডি করেছি সেটাও দেখো খুব সুন্দর কিন্তু রিমুভ হয়ে গেছে আর কতটা সফট এসছে।
চলো এরপরে একটু কেটে দেখাই এর ভেতরে টেক্সচারটা কেমন এসছে। এখানে কেকটা মাঝখান থেকে চারটে টুকরো করে কেটে নিলাম। আর কেকটা এক এক বাইট কিন্তু খুব সুন্দর। চাইলে কিন্তু তোমরা এই কেকের ব্যাটারের মধ্যে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো, তাহলে এই কেকের টেস্ট কিন্তু আরও অন্য একটা লেভেলে পৌঁছে দেবে। তো এখানে কেকের টেক্সচারটা দেখো খুবই সফট। আর এখানে ছয় ইঞ্চি যে কেক টিনের কেকটা আছে সেটাকে আমরা একটা হার্ট শেপে কেটে নেব। তো এইভাবে আমি একটা ব্রেড কাটারের সাহায্যে আস্তে আস্তে কেটে নিচ্ছি হার্ট শেপ দেওয়ার জন্য। আর কেটে নেওয়া অংশগুলো দিয়ে আমরা কেক সিকেলস রেডি করব। সেটা আজকের ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করিনি, অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সেই কেক সিকেলসগুলো কত প্রাইসে সেল করেছি সমস্ত কিছু ডিটেলসের সাথে সেই ভিডিওটাতে তোমাদের কাছে শেয়ার করে দেবো। I hope ওই ভিডিওটা দেখার জন্য তোমরা খুবই উৎসাহ হবে। তো এখানে যে লাভ শেপের কেকটা আমরা কাটছি সেটাকে পারফেক্ট শেপ দেওয়ার জন্য বিভিন্ন সাইড থেকে কেটে নিতে হচ্ছে। এর ফলে দেখবে একটা পার্টিকুলার লাভ শেপ কিন্তু চলে আসবে। চাইলে কিন্তু আমরা যে কোনো মোল্ডে লাভ শেপের মোল্ডে দিয়েও বেক করতে পারি, কারণ আমার কাছে ছয় ইঞ্চি সাইজের কোনো লাভ শেপের মোল্ড নেই, সেই জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। তো কেকটাকে কেটে নেওয়ার পর ঠিক এইভাবে আমরা কেক বোর্ডের উপরে দাঁড় করাবো। তার আগে কিছু চকলেট দিয়ে টপার রেডি করব। তো এখানে নিয়েছি মোটামুটি ফিফটি গ্রামের মতো ডার্ক চকলেট মেল্ট করে। তো এইভাবে ছোটো ছোটো করে করে আমরা লাভ এঁকে নিচ্ছি।
ওএসপি শিটের
আর এই আঁকা অবস্থায় সাথে সাথেই আমরা রেনবো স্প্রিঙ্কেল ছড়িয়ে দেবো, কারণ চকলেট দেওয়া মাত্রই কিন্তু সেট হয়ে যাচ্ছে, এখন যেহেতু ঠান্ডাটা মোটামুটি আছে। এরপর ওএসপি শিটের উপরে লাভ লিখে নেব। লাভটা লেখার জন্য কিন্তু হাত একটু এখানে তুলছি না, একেবারেই এক টানা লেখার চেষ্টা করব, তাহলে খুব সুন্দরভাবে লেখাটা কিন্তু তৈরি হবে। এরপর কেকের উপরে একটা স্টেনসিল রেখে সামান্য একটু রেড কালারের ক্রিম নিয়েছি, নিয়ে এক হাত দিয়ে চেপে ধরবো, না হলে আমাদের স্টেনসিলটা কিন্তু এদিক ওদিক নড়তে পারে। তো যতটা লাগানো লাগিয়ে দিয়ে আস্তে আস্তে স্টেনসিলটা তুলে নিলাম। তো এখানে আমি রেড কালারের ডিজাইনটাই দিলাম। এখানে কিন্তু আমাকে কোনো ক্লায়েন্ট পিক পাঠায়নি, জাস্ট আমাকে একটা আইডিয়া দিয়েছে, সেই হিসেবে আমি ডিজাইনটা করে নিলাম। এরপর কেকের উপরের দিকটা দেখো এরকম ধরনের একটা স্টেনসিল নিয়েছি, সেম আমি হোয়াইট কালার আর একটু সামান্য রেড কালার মিক্সড করেই এখানে ক্রিমটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর স্টেনসিলটা খুব আস্তে আস্তে তুলবো, একেবারে যদি আমরা খুব ছেড়ে দিই তাহলে কিন্তু এখানে ডিজাইনটা একদম কেটে ঘ হয়ে যাবে। এরপর নিয়েছি আট আটের একটা রাউন্ড বোর্ড, তারপরে অল্প একটু ক্রিম লাগাবো, না হলে কিন্তু আমরা কেকটা দাঁড় করাতে পারবো না। এইভাবে ক্রিমের উপরে খুব আস্তে আস্তে হার্ট শেপের কেকটা এক সাইড করে আমরা দাঁড় করিয়ে দেবো। আর আলাদা করে কিন্তু এখানে কোনো প্রকার কোনো কিছু টুথপিক বা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, ক্রিমের সাহায্যে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে স্টেবল থাকবে। আর ক্রিমের বদলে তোমরা চাইলে কিন্তু এখানে চকলেট গানাশও ব্যবহার করতে পারো। কেকটা রেডি করার পর মোটামুটি আমরা দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে একটু সেট করে নেবো, তাহলে ক্রিমের উপরে কেকটা খুব ভালো করে সেট হয়ে যাবে। কেকের দুই সাইডে দুটো কাপ কেক বসিয়ে দেবো। তার জন্য প্রথমে একটু হুইপ ক্রিম দিয়েছি, তারপরে একটা করে কাপ কেক বসিয়ে দেবো। কাপ কেকের উপরে স্টার নজলের সাহায্যে একটু ডেকোরেশন করে দিয়েছি। আর এখানে যে হার্ট শেপগুলো তৈরি করেছিলাম একটা একটা করে লাগিয়ে দিচ্ছি প্রথমে।
যদিও বা পরে এই হার্ট শেপগুলো আমি তুলে নেব।
এরপর চলো
খুব এর গায়ে লাভ লেখাটা লাগিয়ে দেবো। লাভ লেখাটা তোলার সময় একটু সামান্য ভেঙে গেছে, তো লাভের মাঝখান থেকে ভেঙে গেছিলো, তো এখানে আস্তে আস্তে অ্যাডজাস্ট করে দিলে ভাঙা অংশটা কিন্তু কোনোভাবে বোঝা যাবে না। এখানে কাপ কেকের উপরে যে লাভ টপারগুলো দিয়েছি সেগুলো ছড়িয়ে আমি এখানে লাভ লেখাটা বসিয়ে দেবো। এইভাবে কেক ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। তো দু চামচ ক্রিমের সাহায্যে আজকের কেক ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কেকটি প্রাইস রেখেছিলাম তিনশো টাকা। I hope আজকের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে।